কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় কথা বাড়ি ফিরে এসে যখনই কর্তা দাদু আর কর্তা দিদার সামনে মুকুটটা ধরে তখনই দুজনে ভীষণ খুশি হয়ে যায়, কথাকে বুকে টেনে নেয়। এরপরে বাড়ির সবাইকে সকলে বলে যে আসলে মুকুটটা কে উদ্ধার করেছে, অগ্নি নিয়ে এসেছে। তারপরেই কথাকে নির্দোষ প্রমাণ করেছে। যেটা শোনার পরেই তো ছোট কাকাই প্ল্যান করে ফেলে যে বাড়িতে আবারও পুজো করা হবে আর এই পুজোয় কথাই আরতি করবে, এমনকি সাথে থাকবে অগ্নি। কিন্তু কথা এটা শুনেই ভয় পেয়ে যায়। কথা বলে অগ্নি তো কোনোভাবেই আসবে না, তাহলে আমি এখন কি করব। তবুও কথা ভিতরে গিয়ে অগ্নিকে বলে যে বাড়িতে পুজো করা হচ্ছে, কর্তা দাদু আর কর্তা দিদার ইচ্ছে আপনিও আমার সাথে আরতি করবেন। যে কথা শুনে তো অগ্নির মনে পড়ে যায় ছোটবেলায় অগ্নি ঠাকুরের সামনে অনেক কেঁদেছে, অনেক কষ্ট পেয়েছে তার মাকে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ঠাকুর কথা শোনেনি। আজ কেন সে পুজো করবে বলেই সরাসরি কথাকে না করে দেয়। এদিকে বাড়িতে তো পুজো শুরু হয়ে যায়, কথাও সেখানে থাকে, কিন্তু অগ্নি কোনোভাবেই সেখানে যায় না। এদিকে কর্তা দাদুরাও অগ্নির জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে কথা মনে মনে বলে আমি শিওর পাচক মশাই আসবেই না বলেই যখনই আরতিটা শুরু করবে ঠিক সেই মুহূর্তে অগ্নি এসে হাজির হয়। অগ্নি এসে কথার হাতটা ধরে আর দুজনে মিলে এক হয়ে আরতি করে, যেটা দেখে তো পরিবারের সকলে চমকে যায়, বিশেষ করে কথা। কথা যেন বিশ্বাসই করতে পারে না যে তার পাশে তার পাচক মশাই এসে দাঁড়িয়েছে, এমনকি দুজনে মিলেই পুজোটা করছে। তো বন্ধুরা, সময়ের সাথে সাথে কথা কথার প্রতি আরো বেশি দুর্বল হচ্ছে অগ্নি। আর এই সুন্দর মুহূর্তগুলো দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।